হিন্দুরা যেভাবে আমাদের মুসলিম বোনদেরকে প্রেমের ফাঁদে ফেলে সর্বনাশ করছে, সোশ্যাল মিডিয়াতে এ বিষয়ে নানা রকমের পোস্ট ইত্যাদি দেখা যায়, তাদের এই ষড়যন্ত্রের বিষয়ে বোনদেরকে সতর্ক করতে আমরা কি করতে পারি? শিক্ষার্থী দারুণ নাজাত কামিল মাদ্রাসা। দেখুন, এ ধরনের অনেকগুলো পোস্ট আমারও নজরে পড়েছে, আপনাদেরও নজরে পড়েছে যে এ ধরনের দুর্ভাগ্যজনক, খুবই ন্যাক্কারজনক ঘটনা ঘটছে। প্রথম কথা হলো যে এই জাতীয় বিষয়গুলোকে খতিয়ে দেখা আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভাইদের কর্তব্য। আমরা তাদের প্রতি উদাত্ত আহ্বান রাখতে চাই, তারা যেন এগুলোকে খতিয়ে দেখেন যে এগুলো আসলে কি হচ্ছে, নেপথ্য থেকে কারা কি করছে। একটা কথা আমি প্রায় বলি যে এদেশের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতি এদেশের মানুষের মধ্যে যতটা আছে, আশেপাশে কোনো দেশে মানুষের মধ্যে এটা নাই। যার কারণে আশেপাশের সব দেশে মানুষরা সাম্প্রদায়িক সম্প্রীতির সবক বাংলাদেশের মানুষ থেকে নেওয়া উচিত। বাংলাদেশের মানুষ যতটা সহনশীল সাম্প্রদায়িক সম্প্রীতির ইস্যুতে, এতটা সহনশীলতা আশপাশের কোনো দেশের মানুষ দেখাতে পারে না নিকট অতীতে। দাঙ্গা, হাঙ্গামা, মারামারি, ধর্মীয় আপনার বাড়াবাড়ি করতে গিয়ে রক্তারক্তি, হ্যাঁ, নিরীহদেরকে খুনাখুনি, সকাল বিকাল তাদেরকে হত্যা, বাংলাদেশে বিচ্ছিন্ন ছোটোখাটো ঘটনা ঘটলেও বড় ধরনের কোনো ঘটনা ঘটে। আর বিচ্ছিন্ন ঘটনা যেগুলো ঘটছে সেগুলো আসলে ধর্মীয় কারণে না হয়, আর রাজনৈতিক এবং স্বার্থসিদ্ধির কারণ থেকেই বেশিরভাগ ঘটনা ঘটেছে, আমরা সবাই কম বেশি জানি। তো এই ধরনের পরিস্থিতির যারা আমাদের পরিবেশ ঘোলা করার চেষ্টা করছে, নানা রকমের উস্কানি দিচ্ছে এবং নানা রকমের সম্প্রীতি নষ্ট হওয়ার মতো কাজ করছে, সেগুলো যদি সিরিয়াসলি আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্তৃপক্ষ, বিভিন্ন এজেন্সি, দায়িত্বশীল ব্যক্তিবর্গ এবং অথরিটি তারা যদি না দেখেন, তাহলে এটা আমাদের কারোর জন্য কল্যাণ বয়ে আনবে না। এগুলোর মধ্যে কোনটা প্রপাগান্ডা সেগুলো বের করে এনে সেগুলোকে যেমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত এবং ঘটনাকে আড়াল না করে প্রকৃত ঘটনাকেও বের করে আনা উচিত। এটা তাদের কর্তব্য, তারা যেন পালন করেন, সেজন্য উদাত্ত আহ্বান থাকবে, না থাকলে তারা সহ আমরা সহ সবাই ক্ষতিগ্রস্ত হব। তাদের কর্তব্য তারা যেন পালন করেন, সেটি আমরা অবশ্যই জোর দাবি জানাচ্ছি। সেই সাথে আমাদের সমস্ত মুসলমানদের লক্ষ্য রাখতে হবে, বিবাহ বহির্ভূত সম্পর্ককে ইসলাম কি করেছে? হারাম করেছে। কেন হারাম করেছে আমরা সবাই জানি। মানুষ, আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষকে টিকিয়ে রাখবেন, মানব সভ্যতা টিকে থাকবে বৈবাহিক সম্পর্কের মাধ্যমে। বৈবাহিক সম্পর্কের বাইরে গিয়ে বিবাহ বহির্ভূত সম্পর্ক করে মানুষের জেনারেশন পৃথিবীতে টিকে থাকবে না। প্রমাণ কি? প্রমাণ হলো পৃথিবীর যে সমস্ত দেশে বিবাহ বহির্ভূত সম্পর্ককে অ্যাপ্রিসিয়েট করা হয়, বৈধতা দেওয়া হয়েছে এবং সামাজিকভাবে এটাকে দোষে কিছু মনে করা হয় না, এবং সেখানে বিয়ের বালাই নাই, মানুষ কোনো রকম আপনার মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং মাধ্যমে তার কাজ সেরে নেয়। এই সমস্ত জায়গাগুলোতে মানুষের জন্মের হার কমতে কমতে প্রত্যেকটা দেশে এখন ভয়ঙ্কর পর্যায়ে।
চায়নার মতো দেশে যেখানে এত মানুষ, পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ ঘনবসতি এবং সবচেয়ে বেশি মানুষ যে দেশের, সেরকম দেশেও আপনার তারা ক্রাইসিসে থাকছে, সন্তান জন্মের হার কমে গেছে এবং প্রণোদনা দিয়ে সরকার সন্তান জন্মের হার বাড়াতে পারছে না। জেনারেশনের গ্যাপ তৈরি হচ্ছে, কলকারখানা দেশ চালানোর মতো লোক পাচ্ছে না, বাহির থেকে লোক আনতে হচ্ছে পৃথিবীর অনেক উন্নত দেশকে। কেন? তাদের দেশে তো এই ক্রাইসিসগুলো ছিল না। কারণ যদি পাঁচটা কারণ থাকে তার ভিতরে একটা কারণ হলো বিবাহ বহির্ভূত সম্পর্ক হলে মানুষের বাচ্চা কাচ্চা নেওয়ার প্রয়োজন অনুভব করে না, টেন্ডেন্সিটা নষ্ট হয়ে যায়। বৈবাহিক সম্পর্কে যেটা হয়, বিবাহ বহির্ভূত সম্পর্কে সেটা হয় না, কারণ একে অন্যের মধ্যে বিশ্বাসই তৈরি হয় না। বিবাহের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়েছেন। কোরআন আল্লাহ তাআলা বলেছেন ওয়াজআলা বাইনাহুমা মাওয়াদ্দা মাওয়াদ্দাতান ওয়া রাহমা। স্বামী স্ত্রী উভয়ের মধ্যে বৈবাহিক সম্পর্কের মাধ্যমে অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে আল্লাহ তাআলা এক ধরনের হৃদ্যতা এবং ভালোবাসা সৃষ্টি করে দেন। যে লোকটা বিবাহের আগ্দ অনুষ্ঠানের পাঁচ মিনিট আগেও অপরিচিত মানুষ ছিলেন, যে নারী পুরুষ, তাদের একজনের সাথে আরেকজনের কোনো রিলেশন ছিল না, শুধুমাত্র বিবাহের আকদটা পড়ানো হলো, বিবাহটা সম্পন্ন হয়ে গেল, সাথে সাথেই অলৌকিক এবং অবর্ণনীয় একটা সম্পর্ক, একে অন্যকে মিস করা, ভালোবাসা, এটা তাদের মধ্যে কিন্তু জেগে উঠে, তাই না? যারা বিবাহিত মানুষ তারা জানেন যে অবর্ণনীয় একটা টান স্ত্রীর প্রতি স্বামী, স্বামীর প্রতি স্ত্রী। কিছু অমানুষ আছে তাদের কথা ভিন্ন, সাধারণত মানুষের প্রকৃতি এরকম। তো এই যে জিনিসটা, বিবাহ বহির্ভূত সম্পর্ক বছরকে বছর ধরে যদি কোনো রিলেশনে থাকে কেউ, এই জিনিসটা হয় না। এই জন্য আপনি দেখবেন বৈবাহিক জীবনে স্বামী স্ত্রী একে অন্যের প্রতি অবিচার করা, জুলুম করা, জুলুম করে